জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের অহৈতুকী করুণায় ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। সেই ভগবান যিনি অনন্তময়, যিনি সর্বব্যাপী, রামচরিত মানসে বলছেন হরি ব্যাপক সর্বত্র সমানা। সেই হরি সর্বত্র সমানভাবে ব্যাপ্ত হয়ে আছেন, কিন্তু আমরা বুঝতে পারছি না। তার আভাস অর্জুনের কে দেখাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন যোগে। আমরা ভগবদ্গীতা প্রসঙ্গক্রমে কথামৃত আস্বাদন করছিলাম বিশ্বরূপ দর্শন যোগ। আগের দিন আমরা উনিশতম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম, আজ আমরা কুড়িতম শ্লোক পর্যন্ত কুড়িতম শ্লোক আস্বাদন করব। এই কুড়িতম শ্লোকে অর্জুন দেখছেন, ভয়ভীত হচ্ছেন এবং ভগবানকে বলছেন। এই কথা সঞ্জয়ও কিন্তু ধৃতরাষ্ট্রকে বলছেন। চলুন আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করার পূর্বে আমরা ভগবানের অর্জুনের মুখে তার এই স্তুতি শুনে নিই, তার এই রূপের দর্শন আমরা শ্লোকের মাধ্যমে শুনে নিই। শ্রী বিশ্বরূপ দর্শন যোগে কুড়িতম শ্লোকে বলা হচ্ছে যে দব্যা পৃথিবা পৃথিব্যোরিদামন্ত্যং হি ব্যাপ্তং তয়ৈকেন দিশশ্চ সর্বা দৃষ্টাদ্ভুতং রূপ সমুগ্রং তবেদং ত্রলোকত্রয়ং প্রব্যাথিতং মহাত্মনঃ। অর্জুন বলছেন ভগবানকে যে হে মহাত্মন, আপনার এই বিশাল এবং ভয়ঙ্কর রূপ এই পৃথিবী এবং স্বর্গলোকের মধ্যবর্তী তথা অন্তরিক্ষ সম্পূর্ণ ব্যাপ্ত হয়ে আছেন। আপনার এই বিশাল এবং ভয়াবহ মূর্তি যা সমস্ত লোককে ব্যাকুল করে রেখেছে, যা সমস্ত লোককে কম্পয়মান করে রেখেছে। তা অর্জুন ভগবানের এই রূপ যে দেখছেন, দেখে আর নিজেও ভীত হচ্ছেন এবং ভাবছেন ত্রিলোকও ভীত হচ্ছে, এবং সত্যি ত্রিলোক ভীত হচ্ছে সবাই। কারণ এখনো পর্যন্ত কেউ তো বোঝেন নাই যে ভগবান শ্রীহরি কতটা ব্যাপ্ত। সবাই তার শান্ত রূপ দেখেছেন, কিন্তু তার এই বিরাট বিশাল সর্বময় জ্যোতির্ময় যেন কোটি সহস্র সূর্য সেই কুরুক্ষেত্রের প্রাঙ্গণে একসাথে উদিত হয়েছে। যদিও বা এক সূর্যের দিকে আমরা তাকাতে পারি না, কিন্তু সেই ভগবানের যে দর্শন তা কোটি সূর্য সম তেজ, কিন্তু তাতে চন্দ্রের সৌন্দর্যও আছে, চন্দ্রের মিষ্টতাও আছে। তো ভগবানের এই সুন্দর অপরূপ রূপ অর্জুন দেখছেন, তার সঙ্গে আমরাও দেখে চলেছি এবং আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোকে আমরা আবার পরবর্তী অর্জুনের মুখে কথা শুনবো। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।